আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের বিক্রিত জমির বিজ্ঞাপন দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা বিগত 15 দিন আগে একটি বিজ্ঞাপন দিয়েছিলাম, এই জমিগুলি বিক্রি হয়ে গেছে। আমি আসলে এই জন্যে বিজ্ঞাপনগুলি দেই, অনেকে জানতে চায় বা যে জমির বিজ্ঞাপন দেওয়ার পরে বিক্রি হয়ে যায়, পরে আবার বলে যে জমি দেখাইছেন, এটা কোথায়, বিক্রি হয়েছে কিনা। তো আসলে এই বিষয়গুলি আরও অনেক বিষয় জানতে চায়। তো আমি বিজ্ঞাপনগুলি চাই দেওয়ার জন্যে যে বিক্রি হয়ে গেছে। আর জমির আপনারা জানেন যে কাঁচা রাস্তাগুলি, এইগুলি কিন্তু পাকা হয়ে আসতেছে, দোনো পাশ দিয়ে কিন্তু পাকা হয়ে যাইতেছে, ইটার সেলিং হয়ে যাইতেছে। তো এটা মাঝখানে অল্প একটু কাঁচা আছে, এগুলি কিন্তু পাকা হয়ে যাবে। তো এটি হলো জমি, এখানে হলো ১০.৫০ শতাংশ জমি ছিল। তো ৫.২৫ করে কিন্তু দুইটা বিজ্ঞাপন ছিল, এগুলি বিক্রি হয়ে গেছে। এটা হলো রাস্তা, এটি হলো 10 ফিটের একটি রাস্তা এবং এই পাশে আছে আরো 5 ফিট 15 ফিটের কিন্তু এই রাস্তাটা। তো এখানে সামনে দিয়ে একজনে নিছে ৫.২৫ শতাংশ এই পর্যন্ত জমিটা। ওনার বাড়ি হলো ঢাকা। উনি জমিটা আসছে একদিন, আইসা দেখছে এবং জমিটা নিয়ে নিছে বাইনা করে। এই পর্যন্ত হলো একজনের মালিকানা ৫.২৫ শতাংশ, এবং বাকি যে ৫.২৫ শতাংশ আছে এটা হলো এই পর্যন্ত যে খুঁটিগাটি গাড়া আছে একেবারে, এটা এখান থেকে সীমানা। এই যে আশপাশে কিন্তু বাড়ি ঘর আছে, আপনারা দেখেন মানুষের বাড়ি, ওই পাশেও বাড়ি। আসলে গ্রামের বাড়িগুলি একটু দূরে হয়। দেখেন আপনারা এই যে এখানে এই বাড়িটা এবং ওই বাড়িটা প্রায় 300 ফিট দূরে হবে। তো এরকম কিন্তু গ্রামের বাড়িগুলি একটু দূরে হয়। তো এটা হলো লাস্ট সীমানা, আর এটা হলো ফ্রন্ট সাইড, সামনের সাইড। তো জমিগুলি কিন্তু স্কোয়ার একটি জমি, এই রাস্তার পাশে যতটুকু পাইছে এবং পিছনেও ততটুকুই পাইছে, স্কোয়ার আকারে এই জমিগুলি। আসলে অনেকে কম দামে জমি খুঁজেন, অনেকে বলেন আসবো, আবার অনেক জমি কিন্তু আমরা এই বলে দেই যে কেউ যদি আসে টাকা পয়সা নিয়ে বায়না দিয়ে, এগুলি আমরা বায়না নিয়ে নেই। তো আর এই দুইটা জমির ব্যাপার হলো এই সিস্টেম হয়েছে, ওনারা আসছে, দেখছে এবং বায়না করে থয়ে গেছে এবং পরের দিন রেজিস্ট্রি করে নিয়ে নিছে। আর এই যে এখানে এই পিছনে যে ৫.২৫ শতাংশ জমি আছে, উনি কিন্তু এখনো জমি দেখে নাই। এই জমিটা কালকে রেজিস্ট্রি হয়েছে, আজকে হলো 22 তারিখ, কালকে 21 তারিখ ছিল, 21 তারিখে কিন্তু এই জমিটা রেজিস্ট্রি হয়েছে। তো এই মালিক আসছে ঢাকা থেকে, উনি একটু অসুস্থ, সকলের কাছে দোয়া চাইছে সুস্থতার জন্যে। এবং এটা উনি মোবাইলে ভিডিওর মাধ্যমে দেখছে। উনি রেস্ট অফিস আসছে, আসার পর টাকা পয়সা দিছে, দলিলে সই করে উনি আবার চলে গেছে। তো জমিতে কিন্তু এখনো উনি আসে নাই। উনি বলতেছে যে আমি আপনাদেরকে বিশ্বাস করছি এবং জমি আমি এখন দেখব না, জমি পরবর্তী টাইমে আমি দেখব, জমি বাউন্ডারি ওয়াল এগুলি করার পরে আমি দেখতে যাব। তো উনি কিন্তু এখনো জমিতে আসে নাই, শুধু ভিডিওতেই দেখছে। ঢাকা থেকে আসছে, আইসা রেস্ট শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসে আসছে। আসার পর এখানে উনি দলিলটা দেখছেও না কতটুকু জমি, এগুলি না দেখেই উনি নামের মাঝে সই করে চলে গেছে, জমিতে আসে নাই। যাই হোক, এরকম কিন্তু এভাবে কিন্তু এই জমিটা বিক্রি হয়েছে। হ্যাঁ, তো উনি বিজ্ঞাপন যেদিন দেখছে এদিনই কিন্তু চলে আসছে, টাকা পয়সা নিয়ে রেজিস্ট্রি করে চলে গেছে। তো এগুলি আসলে কম দামের জমি। বর্তমানে হলো 1 লক্ষ টাকা শতাংশ যে জমিটা, এটা সবচেয়ে কম। আবার এই জমিগুলি কিন্তু এই আপনি যদি 2 বছর 1 বছর আগেও যদি দেখতেন, এগুলির দাম ছিল 50,000 টাকা শতাংশ, 60,000 টাকা শতাংশ। আমরাই অনেক জমির বিজ্ঞাপন দিছি, 60,000 টাকা শতাংশ। আপনি দেখবেন এরকম উঁচু জমি রাস্তার পাশে 50,000 টাকা শতাংশ বিজ্ঞাপন ছিল। আসলে জমির দাম দ্বিগুণ বাড়তেছে। হ্যাঁ, দেশের অবস্থা যাই হোক, কিন্তু জমিটার দাম দ্বিগুণ বাড়তেছে। বাংলাদেশে অন্য কোথাও না হলে আমাদের গাজীপুরে কিন্তু জমির চাহিদা প্রচুর। গাজীপুরে গার্মেন্টস প্রচুর। গাজীপুরে আপনি যে কোনো স্থানে জমি কিনবেন, কেনার পরে থাকতে পারবেন এবং যে কোনো গার্মেন্টসে আপনি চাকরি করতে পারবেন। যেরকম এই জমিটা রোড থেকে হাফ কিলোমিটার ভিতরে, আপনি এখানে বাড়ি করলেন, এই অঞ্চলে কিন্তু গার্মেন্টস নাই, গার্মেন্টস হলো 5 কিলোমিটার দূরে। তো আপনি এখান থেকে মেইন রোডে যাবেন, যাওয়ার পরে গার্মেন্টসের গাড়ি আসবে। গার্মেন্টসের গাড়ি কিন্তু গার্মেন্টস থেকে প্রায় 20-30 কিলোমিটার দূর পর্যন্ত শ্রমিক নিয়ে যায়। তো আপনি যখন ওই রাস্তায় গিয়ে উঠবেন তখন দেখবেন গার্মেন্টসের গাড়ি, আপনি যেই গার্মেন্টসে চাকরি করেন এই গার্মেন্টসের এই গাড়ি আছে, এই গাড়ি দিয়ে আপনি কর্মস্থলে যাবেন, আবার চলে আসবেন, রাস্তায় নামায়া দিবে। তো গার্মেন্টসের পাশেই আপনার জমি কিনতে হবে এরকম চিন্তা বাদ দেন। হ্যাঁ, আমি বলবো যে গার্মেন্টসের পাশে জমির দাম, জমি কেনার দরকার নাই। যারা ছোট ফ্যামিলি, ছোট জমি কিনবেন অল্প টাকায়, তারা গার্মেন্টসের পাশে জমি কিনবেন না, তারা কিনবেন একটু দূরে। আর যারা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার পাশে গার্মেন্টসের পাশে জমি কিনেন, তারা হলো বাড়ি করে ভাড়া দিতে পারবেন, এই সুযোগ সুবিধাগুলি আছে। আর এই জমিগুলি হলো যারা স্বল্প আয়ের মানুষ, তারা এই জমি কিনে এই জমি থেকে থেকে গার্মেন্টসের চাকরি করতে পারবেন। আমার এখানে অনেক লোক আসে যে গার্মেন্টসের পাশে জমি না কিনলে আমি চাকরি করব কিভাবে। তো আমি অনেক জমি রাইখা দিছি এরকমই, তারা এখানে বাড়িঘর করছে এবং এখানে থাকতেছে, গার্মেন্টসের চাকরি করতেছে। গার্মেন্টসের গাড়ি শ্রীপুর, গাজীপুর, শ্রীপুর সকল এলাকায় গার্মেন্টসের গাড়ি যাতায়াত করতেছে টাইম টু টাইম। তো আমি এই জমিটা আপনাদেরকে দেখাইছি, এটা বিক্রি হয়ে গেছে। তো বর্তমানে জমির দাম কিন্তু বাড়তেছে প্রচুর। যারা জমি কিনবেন চিন্তা ভাবনা করছেন, তারা এখনই জমি কিনে ফেলেন। আজকে জমি কিনবেন যে দামে, কালকে যদি জমি কিনেন তার চেয়ে কিছুটা হলেও দাম বেড়ে যাবে, এটাই বাস্তবতা। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।